আমরা এখন আছি সিলেটের সবচেয়ে ব্যস্ত শহর আম্বরখানা। আম্বরখানা এই দিকটা রোড গেছে আপনার সুনামগঞ্জের দিকে, এই দিকে সুনামগঞ্জে গেছে, এই দিকটায় রোডটা গেছে আপনার এয়ারপোর্টের দিকে। আর এই দিকের যে রোড আছে এটা হচ্ছে দরগার রোড, এইদিকে আপনার দরগার দিকে গেছে, এই সোজা গেছে দরগার রোড, জিন্দাবাজারে শহরের ভিতরে ঢোকা যাবে, ঠিক আছে। আর টোটাল এইটা হচ্ছে কি আপনার এয়ারপোর্টের রোড, আর এটা হচ্ছে সুনামগঞ্জের দিকে গেছে চার রাস্তার মোড়। আর এই একটা রোড গেছে, এই রোডটা গেছে আপনার টিলাগড় বলে, এটা শাহপরানের মাজারে দিয়ে গেছে এই রোড।